Ready ready Aradhya, start করো, স্টার্ট স্টার্ট।
মনে হচ্ছিল।
হ্যালো, এই এত রাত হয়ে গেল, কোথায় তুমি?
হ্যালো পুতনা। আরে আর বলো না, রাস্তায় একটাও গাড়ি নেই, যাও একটা বাস পেলাম, তাও সেই বাজারে নামিয়ে দিল।
এ বাবা, তাহলে তুমি কি করে আসবে এতটা?
কেন, এগারো নম্বরে?
সেটা আবার কি বাস?
আরে বাবা, সেটা হলো আমার দুটো পা, হেঁটেই চলে আসবো।
উফ, তাড়াতাড়ি এসো, আর মেন রোড ধরে আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রাখলাম। পেটটা কেমন গুড়গুড় করছে মনে হচ্ছে, এ তো এমার্জেন্সি হয়ে যাচ্ছে, জলদি বাড়ি পৌঁছাতে হবে মনে হচ্ছে, তাড়াতাড়ি পাটা চালাই। একটা বাইক অটো কিচ্ছু দেখতে পাচ্ছি না। পিটার, টিপে থাক টিপে থাক। এই কি হলো? পিছনে কেউ ছিল মনে হচ্ছিল, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমারই মনের ভুল হবে, তাড়াতাড়ি চলে যাই বাবা বাড়ি। আমি স্পষ্ট বুঝতে পারছি আমার পিছনে কেউ আছে। I I K রে, কে কে, কই নেই তো কেউ? I, I, না না, কেউই নেই।
ও দাদা বাবু, ভয় নেই দাদা বাবু, আমি আমি
তুমি কে?
আমি নূপুর।
তা কি আমি নাচবো?
দাদাবাবু মাছ নেবে? মাছ ভালো ইলিশ আছে।
তুমি এতক্ষণ আমার পিছু করছিলে?
হ্যাঁ, ওই বললাম যে ইলিশ আছে।
ছাড়ো ছাড়ো, যেতে দাও, তাড়া আছে।
নাও না দাদাবাবু, একটাই মাত্র ইলিশ আছে, কম সম করে দিয়ে দেবো দাদাবাবু, নাও না, নাও না।
আরে বাবা, তুমি বুঝতে পারছো না, আমার তাড়া আছে।
নাও না দাদাবাবু, তুমি যা দেবে তাতেই দিয়ে দেবো, নাও না, নাও না।
আরে বাবা, তুমি বুঝতে পারছো না, ইলিশের অনেক দাম, আর আমার পকেটে দুশো টাকা পড়ে আছে।
তাই দাও, এই মাছটা তো এমনিতে তোমার জন্যই আনা।
দুশো টাকায় ইলিশ মাছ, আমার তো লাভই হচ্ছে মনে হচ্ছে। দুশো টাকায় তো ইলিশের বাচ্চাও আসে না, নিয়েই নি, আমার তো আবার তাড়া আছে। উফ, দিয়ে দাও দিয়ে দাও।
এই নাও দাদাবাবু।
দুশো টাকা হিসাবে আমি মাছটা তো হেভি পেয়েছি, কিন্তু হাতে করে নিয়ে যাবো মাছটাকে। একটা প্লাস্টিক কই গেল? এবার যদি আমি জলদি বাড়ি না যাই, একটা বড় কেলেঙ্কারি হতে চলেছে এই রাস্তায়। আর তো কন্ট্রোলই হচ্ছে না আমার দ্বারা।
এইটা সেই বাঁশ ঝাড়টা না? ধাত্তারিকা।
মা, বাবা কখন আসবে? আমার তো খিদে পেয়ে গেল।
এই মেয়েটা সবসময় শুধু খাই খাই আর খাই খাই। তোর বাবা আসছে। এই মেয়েটা সবসময় খাই খাই করে খেয়ে যায়, তবুও একটু মোটা হয় না। আর আমি আমি তো একটু জল খেলেও মোটা হয়ে যাচ্ছি। তোকে কতবার বলেছি না রাত্রিবেলা চুল খুলে ঘুরবি না?
ওরম চুল খুলে রাখ না, দেখবি ভূতে এসে ধরে নিয়ে যাবে।
মাথায় গুনে গুনে চারটে চুল তো বেঁচে আছে আমার, এই চুল ভূতেও নিয়ে যাবে না। ওই রাত্রিবেলা দুজনে ভূত ভূত করা বন্ধ করবি? কেন রে, তোর চুল তো ঠিকই আছে। দেখ চুলটা পুরো রাফ হয়ে গেছে, আর যে পরিমাণে চুল উঠছে আমার, আমি আর দুদিন বাদে পুরো ন্যাড়া হয়ে যাব। হ্যাঁ, আগে থেকে চুলটা অনেক কমে গেছে। তবে আমি চুল দেখেছিলাম কেরালাতে গিয়ে, ওখানকার মেয়েদের চুল যেরম লম্বা সেরম ঘন।
হ্যাঁ মা, ওরা তো কি সব জড়িবুটি দিয়ে পেস্ট বানিয়ে মাথায় মাখে।
হ্যাঁ, আমিও তো দিদিকে আগে মাখাতাম জানিস, কিন্তু এখন তো সব ধৈর্য কমে গেছে। তাই জন্য না আমি তোর জন্য একটা দারুণ জিনিস কিন্তু নিয়ে এসেছি কিনে। এই দেখ, এইটা এটা কি গো মা? এটা হলো মামাআর্থের কেরালা থারি হেয়ার মাস্ক। এর মধ্যে রয়েছে আমলকি, ঘৃতকুমারী, তুলসী, নিমের মতন বারোটা জড়িবুটির একটা সঠিক মিশ্রণ, যেটা না আমাদের চুলকে একদম ঘন আর লম্বা করতে সাহায্য করে। আর এটা কিন্তু একেবারে রেডি টু ইউজ, মানে এটা মাখতে গেলে কোনো রকমের বানানোর ঝঞ্ঝাটই নেই। মাত্র এটা মাথায় লাগিয়ে কুড়ি মিনিট মতন রেখে ছেড়ে দিতে হবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আর সেফ টু ইউজ, আমাদের মতন মায়েদের দ্বারা অ্যাপ্রুভড। আরো ভালো রেজাল্ট পাওয়ার জন্য মামাআর্থের কেরালা থারি শ্যাম্পু, কন্ডিশনার আর তেলটাও কিন্তু ব্যবহার করতে পারিস। তাই বুঝি, এটা তো আমার ভীষণ দরকার ছিল। কিন্তু তুমি এটা কিনলে কোথা থেকে? আরে এটা তো অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে, এমনকি আমাদের ঝন্টুদার দোকানেও ছিল, মানে যে কোনো পাড়ার দোকানেই পাওয়া যায় আর কি। আর এটা ব্যবহার করার পর দেখবি চুলটা কত সিল্কি, শাইনি, নরম আর ঘন দেখাবে। আমার promo code P O S T O two zero two four ব্যবহার করলে পেয়ে যাবি কুড়ি শতাংশ ছাড় মামাআর্থের সমস্ত প্রোডাক্টে, শুধুমাত্র মামাআর্থের অ্যাপ আর ওয়েবসাইটে।
কোথায়? আমার জন্য তো তুমি কোনোদিন কিচ্ছু অর্ডার দিলে না।
কারণ মা আমায় বেশি ভালোবাসে, তাই তো মা? আমি দুজনকেই সমান ভালোবাসি।
মোটেই না, দেখবি। আচ্ছা মা, ধরো আমি আর দিদি জলে ডুবে যাচ্ছি, তুমি একটা নৌকায় বসে আছো, নৌকায় মাত্র একজনকেই তুলতে পারবে, তুমি কাকে তুলবে?
তোর বাবাকে।
দেখি।
পুতনা, আমি চলে এসেছি, বাবা মেনে ধর। তুমি একশো বছর বাঁচবে বাবা, এক্ষুনি তোমার কথাই বলছিল মা।
তাহলে তো তখন বাবার বয়স একশো একান্ন বছর হবে, বল দিদি।
আরে বাবা, সেসব কথা পরে হবে, দেখো তো আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি। ইলিশ, ইলিশ! এত টাকা খরচ করার কি দরকার ছিল? ইলিশের কত দাম!
এত টাকা বাঁচিয়ে বাবা কি করবে? ভালোই করেছে বাবা, কতদিন ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাইনি।
বাবা যা কিপটে, নির্ঘাত অনেক সস্তায় পেয়েছে জানিস, তাই নিয়ে এসেছে। মোটেই না, আমি পুরো দু হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি।
দু হাজার টাকা?
সে ঠিক আছে, কিন্তু এত দেরি করে নিয়ে এলে এটাকে এখন কাটবে ধোবে কে শুনি? আর এত দেরি হলো কেন?
উফ, আর বলো না, এই মাছটাকে কিনতে গিয়ে সে কি এমার্জেন্সি, মনে হচ্ছিল প্যান্টেই ইয়ে হয়ে যাবে।
বাবা, তার মানে তুমি প্যান্টে ইয়ে করে দিয়েছো?
আরে না না, আরে আসার পথে যে বাঁশবাগানটা পড়ে সেখানেই করে দিয়েছি।
তুমি এই মাছটাকে নিয়ে বাঁশবাগানে গিয়েছিলে? আর ধুলে কি করে? ধোবে কেন, বিদেশিদের মতন নিশ্চয়ই কিছু দিয়ে মুছে নিয়েছে।
হ্যাঁ, ওই রুমালটা দিয়েই তো মুছে নিয়েছি।
ছে, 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 তিনজনে বেরো, এক্ষুনি ঘর থেকে বেরো। যাও যাও যাও, সব করে চান করো।
আমি গিয়ে দেখি এই মাছটার কি হিল্লে করা যায়। উফ, এই ইলিশ মাছটা দেখতে না যত বড়, তার থেকে যেন বেশি ভারী। মনে হয় পেটে ডিম আছে। যাই তো গিয়ে একটু কেটে দেখি।
উফ, আমার একেই স্নান করতে ভালো লাগে না, তোমার জন্য আবার দুবার দুবার করে স্নান করতে হলো বাবা।
আরে বাবা, আমি কি করে বুঝবো আমার রাস্তার মাঝখানে ইয়ে পেয়ে যাবে?
আরে আজকে তো আমার ইলিশ মাছের নাম শুনে আরো তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত খেতে যা লাগবে না, পুরো ফাটাফাটি।
ওই তো তোর মা বসে আছে, বোধহয় রান্না হয়ে গেছে।
আমরা সবাই স্নান করে এলাম, আর তুমি চুল খুলে চুল শুকনো করছো কেন মা?
ও মা, মাছ ভাজা হয়ে গেছে?
তাহলে সবাইকে দিয়ে দাও।
মাছ তো নেই, মাছ তো সব শেষ হয়ে গেছে। কি শেষ হয়ে গেছে মানে? আমি তো একটাও পাইনি।
তাই তো, আমরা তো খাইনি, তাহলে কে খেলো এত মাছ?
আমি সব মাছ খেয়ে নিয়েছি।
এত মাছ মা একা খেয়ে নিল? মা ইয়ার্কি মারছে না?
তুমি এটা করতে পারলে মা? আমাদের কিপটে বাবা এতদিন পরে একটা ইলিশ মাছ আনলো, আর তুমি সেটা একা একা খেয়ে নিলে?
আমি তোদের জন্য কখনো কিছু আনি না পাম্পাম। এই তো রান্না পুজোয় ইলিশ মাছ খেলি, ভুলে গেলি?
এইটুখানি একটা পিস পেয়েছিলাম, তাও আবার তেল ছাড়া পান্তা ভাতে।
এই দাঁড়া না, মাকে কেমন যেন একটু অস্বাভাবিক লাগছে না?
কিচ্ছু অস্বাভাবিক না, আমাদের সবার ভাগের মাছ খেয়ে নিয়ে মা এখন নাটক করছে। কেন করলে বলো, কেন করলে তুমি? কেন একা একা মাছটা খেয়ে নিলে বলো, কেন করলে?
এটা তোদের মা নয়, এটা তোদের মা নয়।
আবার একটা ভূত।
দিন দিন আমাদের বাড়িতে ভূতেদের আনাগোনা বেড়েই চলেছে।
তোমার দোষেই এসেছে। ঠাম্মি সবসময় বলে না যে মাছ নিয়ে বাঁশবাগানের আশেপাশেও যেতে নেই, তোমার পিছন পিছন নিশ্চয় মাছের লোভেই এসছে।
যে যার মতন কথা বলছে, আমি যে এখানে পড়ে আছি আমাকে তোলার কথা কারোর মনেও পড়ছে না।
আমাকে মাছ এনে দিবি? আরো মাছ, ভালো ভালো মাছ।
একদম চুপ মেচু আন্টি, তুমি আমাদের বাড়ির মাছ খেয়ে নিয়েছো, তারপরে আমাকে ছুঁড়েও ফেলে দিলে। কোন দুঃখে তোমাকে মাছ এনে দেবো বলো তো?
তুই একটু চুপ কর না।
কেন চুপ করবো রে? তোকে ছুঁড়ে ফেলেনি বলে তুই চুপ করে আছিস। আন্টি ওকে একবার ছুঁড়ে ফেলো তো।
ঠাম্মি, ও দিদি ভাই, দিদি ভাই, আপনি তো অলরেডি মাছটা খেয়েই নিয়েছেন, এবার আমার পুতনাটাকে ছেড়ে দিন না।
আমাদের কাছে তো আর মাছ নেই।
মাছ নেই? মাছ নেই তো এনে দিবি? আমরা কি এত রাতে পুকুরে জাল ফেলতে যাবো?
আর তুই থামবি? চুপ কর না একটু।
আমার মাথাটা না প্রচন্ড হট হয়ে গেছে দিদি।
আমারও মাথা কিন্তু খুব গরম। আমাকে মাছ না এনে দিলে না, তোর মায়ের এই এই গলাটা না আমি মুটকে রক্ত খেয়ে নেবো। হ্যাঁ।
ও বাবা, আমার মনে হচ্ছে এই ভূতটা এত সহজে মাকে ছাড়বে না। তুমি কি একবার ঠাম্মিকে ফোন করো না?
ঠিক আছে, তোরা দুজন মিলে একে কথা ভুলিয়ে রাখ, আমি দেখছি কি করা যায়।
আমার মায়ের ঘাড় মটকে রক্ত খাবে, তার মানে আমার বাবার রক্ত খাবে?
আমি তোর মায়ের রক্ত খাবো।
হ্যাঁ, তার মানে তো বাবারই রক্ত না। আরে বাবা সব সময় বলে মা নাকি বাবার রক্ত খায়, আর তুমি যদি মায়ের রক্ত খাও তার মানে তুমি বাবার রক্ত খাচ্ছ, তাই না? এই দেখো, A equals to যদি B হয়, B equals to যদি C হয়, তার মানে A equals to B equals to C, তার মানে A equals to C হলো না?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। কি মাছ খাবে বলো?
ওই কাতলা, মৃগেল, মাগুর, ইলিশ বাটা খেয়ে খেয়ে তো আমার পেটে পুরো শ্যাওলা পড়ে গেল। আচ্ছা আচ্ছা, এখানে ওই স্যালমন মাছটা পাওয়া যায় না?
সালমান তো খান ছিল, মাছ কবে দিয়ে হলো?
তুমি স্যামন মাছ জানলে কি করে?
আরে আমি তো ঘোষ মুখে দেখেছিল, আমার এক বিদেশি বন্ধু না, সে ছবি ছেড়েছিল, ভাই নাকি সুস্বাদু খেতে মাছটা।
ফেসবুক, লাইক ফেসবুক,
আমাদের ভূতেদের সমাজ না ওদের থেকে অনেক এগিয়ে গেছে, বুঝেছিস?
তাই নাকি?
অফকোর্স, আমাদের এখানে মেয়েদের সেফটিটা রয়েছে বাবা, মরে আমরা এইটুকু শান্তি অন্তত পেয়েছি।
আচ্ছা, ঘোস্ট বুকে তোমার ফলোয়ার্স আছে?
আমার ফলোয়ার হলো থার্টি সেভেন কে।
ও, তাহলে তুমি তো সেলিব্রিটি। আসো তোমার সাথে একটা সেলফি তুলি।
তোমাকে বাইরে থেকে দেখে যতটা খারাপ ভেবেছিলাম তুমি ততটাও নয়।
তোদের মানুষদের তোলা পুরো এইটাই দোষ, কত দেখেই বিচার করে দিলি কে ভালো কে খারাপ।
ঠিকই তাই, don't জাজ a book by its cover.
আমার না যারা ইংলিশ বলতে পারে তাদেরকে ভারী হ্যান্ডসাম লাগে।
আমি একদম ইংরেজি বলতে পারি না।
এটা তো প্রবাদ বাক্য, তাই তো বাবা গড় গড় করে বলে দিল, নালে পারে না।
শেষ পর্যন্ত ভূতে বাবার উপর ক্রাশ খেলো। I can't believe this.
আপনি আমার স্ত্রীর শরীরটা ছেড়ে দিন না, পুতনার হাতে চা না খেলে আমার ঠিক হচ্ছে না।
চা চা আবার এমন কি ব্যাপার, সে তো আমিও বানাতে পারি। তা একদিন আমার হাতে চাটা খেয়ে দেখো না ডার্লিং।
আচ্ছা, তুমি আর কি কি ম্যাজিক করতে পারো মেছো আন্টি?
আমি তো যত ইচ্ছে হাত লম্বা করতে পারি, পা লম্বা করতে পারি, যত ইচ্ছে বড় হতে পারি, ছোট হতে পারি, আমি অনেক কিছু পারি।
সত্যি?
দেখবি? দেখলি? হ্যাঁ?
মেছো আন্টি, ওই দেখো ওই কোণাতে ঝুল আছে, ওটা একটু ঝেড়ে দাও তো।
এক্ষুনি করে দিচ্ছি।
শোনো না গো, পল্টুদের বাড়ির সানসেটে না আমার একটা কপ পড়ে আছে, ওটা একটু এনে দেবে গো।
আমাকে কি তোরা তোদের চাকর পেয়েছিস নাকি? তাড়াতাড়ি পাস দে বলে দিচ্ছি। এত কথা কিসের, হ্যাঁ?
আচ্ছা আন্টি, শুনেছি অপঘাতে মৃত্যু না হলে নাকি ভূত হওয়া যায় না, তো আপনি কি করে মারা গিয়েছিলেন?
আর বলিস নে, ছোটবেলা থেকেই তো মাছ খেতে বড় ভালোবাসতাম, তাই বিয়ের দিনকেও লুকিয়ে লুকিয়ে মাছ খেতে গেছি আর গলার কাঁটাটা আটকে গিয়ে মরে গেছি। আমার আর বিয়ে করা হলো না। সেই থেকেই তো আমি ভূত হইনি।
আহারে, ও মানে তোমার বিয়ে হয়নি, ওটাই শেষ ইচ্ছা।
আমি তো বিয়েই করব না বাবা, কারণ তোমার মতন বর হলে তো আমি পাগলই হয়ে যাব।
কেন? আমি কি এত খারাপ নাকি?
তুমি চুপ করবে? আচ্ছা মেছো আন্টি, তুমি তোমার কমিউনিটির কাউকে কেন বিয়ে করোনি?
বিয়ে? আমাদের কমিউনিটিতে তো বিয়ে বলে কিছু নেই, কেউ আজ অব্দি করেনি।
কেউ করেনি তো কি হয়েছে, তুমি শুরু করো।
আরে ট্রেন্ড নিয়ে এসো, তুমি তো ইনফ্লুয়েন্সার।
আচ্ছা, আমি যদি আপনাকে বিয়ের যোগ্য একটা সুপাত্র এনে দিই, তাহলে কি আপনি আমার পুতনাকে ছেড়ে দেবেন?
সুপাত্র বিয়ে
আমাকে কেউ একটু লেহেঙ্গাটা পরারও সময় দিল না। কখনো ভাবিনি নিজের চোখে নিজের মায়ের বিয়ে দেখবো।
তাহলে আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখ।
আমি তো কাল স্কুলে গিয়ে সবাইকে বলবো যে আমি আমার মায়ের বিয়ে দেখেছি।
বাবা, তুমি এই ভূতটাকে কোথায় পেলে?
আরে তোর ঠাম্মিকে বাইরে ফোন করতে গেলাম না, ঠাম্মি তখন বলল যে এই অতৃপ্ত আত্মাটার কি শেষ ইচ্ছা আছে সেটা জেনে দেখতে। তখনই তো জিজ্ঞাসা করে জানতে পারলাম এর শেষ ইচ্ছা ছিল বিয়ে করা। ঠাম্মিকে সেটা মেসেজে বলতে ঠাম্মি তখন বলল ঠাম্মির কাছেও নাকি সেম একটা ভূত আছে যারও শেষ ইচ্ছা ছিল বিয়ে করা। তোদের মনে নেই কিছুদিন আগে ঠাম্মি এসেছিল আর বলছিল গ্রামে একটা ভূত খুব উৎপাত করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো সেই ভূত, এর নাম হলো নিবারণ চ্যাটুর্জে উর্ফে নিবু। বিয়ের দিন গলায় রসগোল্লা আটকে করে মরে গেছিল।
ও,
তারপর থেকে গ্রামে যত কুমারী মেয়ে ছিল সবাইকে চিমটি কেটে বেড়াতো।
যাই বলো আর তাই বলো, ভূতটা কিন্তু ভারী হ্যান্ডসাম।
তাই জন্য তো তোর ঠাম্মি একে বোতলে বন্ধ করে রেখেছিল। আর ঠাম্মি যখনই একে বিয়ের প্রস্তাবটা দিল তখনই রাজি, দুপায়ে লাফাতে লাফাতে চলে এলো তো। বাস খেল খতম।
সত্যি পুরো খাপে খাপ।
প্রচুর বাপ।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের বিয়েটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সুখে সংসার করো আর আমার বউটাকে রেখে যেও।
না গো, আমাদের আর সংসার করা হবে না।
কেন?
আমাদের মারা যাওয়ার আগে শেষ ইচ্ছা ছিল বিয়ে করা, আর তোমরা সেই ইচ্ছাটা আজকে পূরণ করেছো। তোমরা আমাদেরকে মুক্তি দিয়ে দিয়েছো।
তাহলে তোমার সাথে আর দেখা হবে না?
না রে।
তাহলে আমাদের বাড়ির ঝুলগুলো কে ছাড়বে? হ্যাঁ,
আমরা তাহলে আসি, আমাদের যাওয়ার সময় হয়ে গেল।
বাবা, আমি কিন্তু এরকম ছেলেকেই বিয়ে করব।
পুতনা।
মাছ নেবে গো মাছ, টাটকা ইলিশ মাছ।